আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এখন যেটা দেখাইতেছি সেটা হলো একটা চর অঞ্চল। দেখেই বুঝতে পারতেছেন যে আশেপাশে তেমন ঘরবাড়ি নেই, গাছ ঘাস গাছপালা আছে টুকটাক, বড় গাছপালা নাই যেহেতু চরাঞ্চল। গরুর খাবার অর্থাৎ যে ঘাস সেগুলো আছে, আর দূরে বাড়ি আছে, অল্প কিছু ছোট ছোট বাড়ি আছে। তো সেখানে হাঁটতেছি, দেখেন এই যে চরাঞ্চল, তার ভিতরে ঘাসের ভিতর থেকে হাঁটার অনুভূতি অন্যরকম, হালকা রোদের ভিতরে দেখেন এই যে পা ফেলতেছি, সেই ভালো লাগতেছে আমার। তো এখানে টুকটাক অল্প কিছু ফ্যামিলি আছে, ছোটোখাটো কিছু ফ্যামিলি আছে, বাদ বাকি সবই আপনার এভাবে জমি, ঘাসের জমি। যারা গরু পালে তারা এখান থেকে ঘাস কাটে নেয়। আর এই যে দেখতেছেন ঘাস, এগুলো চাষ করা ঘাস, যেগুলো গরুকে খাওয়ানো হয়। তো খুব সুন্দর লাগতেছে, সবুজ বাংলাদেশ, সবুজ প্রকৃতি, দেখলেই শান্তি আর কি। দেখতে যেমন ভালো লাগে, এই সমস্ত জায়গায় ঘুরতে ভালো লাগে, এবং এখানে থাকতেও আমার মনে হয় যে অনেকটাই বেশি ভালো লাগে। দেখেন এই যে কত সুন্দর সুন্দর সবুজ সবুজ ঘাস, অসম্ভব সুন্দর আল্লাহর সৃষ্টি, মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর লাগে।